যে আশঙ্কা করা হচ্ছিল শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্য হলো। সরকার নিজের জিদ বজায় রাখার জন্য মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করেছিল। এবার সেই নাম পরিবর্তনের সমালোচনা করল স্বয়ং ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দেয়া ইউনেস্কো। ইউনেস্কো সমালোচনা করলো এবং সম্ভবত সেই স্বীকৃতি বাতিলও হয়ে যেতে পারে, এমনটাই খবর দিয়েছে ডয়েচে ভেলে। ডয়েচে ভেলের খবরটা আমরা এখন যখন দিচ্ছি তখন আগে থেকেই, পয়লা বৈশাখের আগেই যখন এই সিদ্ধান্তটা নেওয়া হয় তখনই আমরা আশঙ্কা করেছিলাম যে এরকম কিছু হতে পারে। সরকারের সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর বড় বড় বুলি যে এই ক্ষেত্রে কাজে লাগবে না, সেটাও এখন আমাদের বোধহয় দেখতে হবে। এতে করে সরকার লাভবান হলো, দেশ লাভবান হলো, নাকি কে লাভবান হলো, সে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম পহেলা বৈশাখের কথা। ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্ব স্বীকৃতি, ইউনেস্কো থেকে যে স্বীকৃতি পেয়েছিল মঙ্গল শোভাযাত্রা, তার অনন্য মৌলিকতার জন্য বাংলার এই ঐতিহ্য বোধহয় এবার আমরা হারাতে চললাম। যে ইউনেস্কো এই স্বীকৃতি দিয়েছিল, তারা এবার বোধহয় সেই স্বীকৃতি তুলে নিতে পারে, এমনটাই মনে হচ্ছে। আমরা আগেই আশঙ্কা করেছিলাম যে এরকম কিছু একটা হতে পারে। সরকার নানা তাল বাহানায় শেষে নিজেরা ঘোষণা না করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিয়ে ঘোষণা করিয়েছিল যে মঙ্গল শোভাযাত্রা হবে না, আনন্দ শোভাযাত্রা হবে। আমরা বারবার বলেছিলাম মঙ্গল এবং আনন্দ দুটো শব্দই সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দ নিয়ে যদি কুতকুতানি থাকে, যদি আপত্তি থাকে, তাহলে মঙ্গলের পরিবর্তে আরেকটি সংস্কৃত শব্দ আনন্দকে কেন আনা হলো, আনন্দ শোভাযাত্রা কেন আনা হলো? অজুহাত হিসেবে তারা বলার চেষ্টা করলো যে এই শোভাযাত্রা যখন 89 সালে শুরু হয় তখন আনন্দ শোভাযাত্রা নামেই শুরু হয়েছিল। কিন্তু আনন্দ শোভাযাত্রা নামে শুরুটা হয়েছিল ঠিকই, কিন্তু বিশ্ব ঐতিহ্য মানে বাংলাদেশের এই ঐতিহ্য বিশ্ব ঐতিহ্যে রূপান্তরিত হয়েছে কিন্তু মঙ্গল শোভাযাত্রা নামে। মঙ্গল শোভাযাত্রা নামে ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি পেয়েছিলাম আমরা ইউনেস্কো থেকে, সেই স্বীকৃতি এবার হারাতে বসেছি। ডয়েচে ভেলে জানাচ্ছে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনে প্রক্রিয়া মানা হয়নি, এমনটা জানিয়েছে ইউনেস্কো। অর্থাৎ আন্তর্জাতিক যে কোনো কিছুর নাম পরিবর্তন করতে হলে যে সকল শর্ত মানতে হয়, যে সকল প্রক্রিয়া অবলম্বন করতে হয়, তার কোনোটারও ধারের কাছে যায়নি সরকার। তারা বলছে, অধরা সংস্কৃতির তালিকায় থাকা কোনো ঐতিহ্যের পরিবর্তনে সুনির্দিষ্ট প্রক্রিয়া থাকলেও বাংলাদেশ মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের ক্ষেত্রে সেই প্রক্রিয়া অনুসরণ করেনি। বাংলাদেশ যেহেতু সেই প্রক্রিয়া অনুসরণ করেনি, সেহেতু ইউনেস্কোর সেই স্বীকৃতি যে বাতিল হয়ে যাবে এটা এখন সময়ের ব্যাপার। তাতে করে লাভবান কে হলো? সরকারের কি বিন্দুমাত্র লাভ হলো, নাকি সরকার একটা খুবই সামান্য জনগোষ্ঠী, মুষ্টিমেয় সাম্প্রদায়িক কিছু শ্রেণীর খুশিতে এই কাজটা করে নিজেদেরকে ধন্য মনে করলো? সেটা একটা বড় প্রশ্ন। এবারের পয়লা বৈশাখ আয়োজনটাকে এমনিই রাজনীতিকরণ করা হয়েছে। সেখানে সর্বস্তরের মানুষের যে অংশগ্রহণ থাকে সেই অংশগ্রহণ এবার ছিল না। মানুষের অংশগ্রহণ এমনিই কম ছিল। সর্বস্তরের মানুষের দলমত নির্বিশেষে সবার যে উপস্থিতি থাকে, একমাত্র কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী ছাড়া, সেটা এবার লক্ষ্য করা যায়নি। এবার মঙ্গল শোভাযাত্রা করা হয়েছে 24-এর গণ আন্দোলন কে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। সব ক্ষেত্রেই 24-এর গণ আন্দোলন ঢুকিয়ে দেয়া, এটা অনেকটা awami league আমলে সব ক্ষেত্রেই বঙ্গবন্ধুকে ঢুকিয়ে দিয়ে বঙ্গবন্ধুর মান সম্মান নষ্ট করে ফেলারই সামিল। যে যে কাজ awami league খারাপ করেছে সেই সেই কাজ একেবারে পাল্লা দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার করে যাচ্ছে বলেও অনেকে মনে করছেন। প্রায় সব ক্ষেত্রে যে যে কাজ আওয়ামী লীগের সমালোচিত হয়েছে, যেমন আওয়ামী লীগের সময়ে অনেক বড় একটা সমালোচনা ছিল যে কোনো কারণ ছাড়া মামলা, হামলা, জেল, জুলুম এগুলো করা হয়েছিল বিরোধী দলের ক্ষেত্রে। এখনও ঠিক তেমনটাই হচ্ছে, বরং তার মাত্রা আরও বেড়েছে। কোনো কারণ ছাড়া শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থক, awami league করে এমন কারণে জেল, মামলা, হামলা, জরিমানা, এডা ওডা প্রতিনিয়তই হয়ে যাচ্ছে। দুদিন আগেই যখন ঢাকায় আমরা দেখলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সেই মিছিল করার অপরাধে অ্যারেস্ট করা হয়েছে। চট্টগ্রামে যুবলীগের কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, কারণ হচ্ছে তারা মিছিল করেছে, আওয়ামী লীগের হয়ে মিছিল করেছে। তো awami league তো নিষিদ্ধ সংগঠন নয়। আওয়ামী লীগের হয়ে মিছিল আপনি তখনই বন্ধ করতে পারবেন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবেন। আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ ঘোষণা কেন করছেন না? ফ্যাসিস্ট হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দেন, তাহলেই তো আপনাদের এই কর্মকাণ্ডগুলো বৈধতা পায়। সেটা না করে awami league যে ভুলগুলো করেছিল সেগুলোকে আবার নতুন করে বৈধতা দিচ্ছেন, যেন মানুষের মধ্যে সেই সুরটা আবারও তৈরি হয় যেটা তৈরি হয়ে গেছে অলরেডি, যে আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। এই উক্তিটা কি বর্তমান সরকারের জন্য সম্মানজনক উক্তি? কখনোই নয়। সেই কাজগুলোই awami league এর ভুল কাজগুলো এই সরকার যখন করছে তখন নানা ক্ষেত্রেই তারা সমালোচনার শিকার হচ্ছে। তারই একটি মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন। এবার ইউনেস্কোর যদি স্বীকৃতি বাতিল হয় তার কৈফিয়ত সরকার কি দেবে? তার কৈফিয়ত এই সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি নানাভাবে বিতর্কিত, তিনি কি দেবেন? এই শোভাযাত্রার আগের দিন তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলে তখনও তিনি ফ্যাসিস্ট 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 করেছেন, অথচ ফ্যাসিস্ট সরকারের আমলে সবথেকে বেশি সুবিধাভোগী যারা ছিলেন তাদের মধ্যে তিনি একজন। সমালোচনা রয়েছে তার স্ত্রী মুজিব সিনেমায় অভিনয় করে পুরস্কার পেয়েছেন, স্বামীকে উপদেষ্টা করতে পেরেছেন, আর একই ছবিতে মুজিবের চরিত্রে অভিনয় করে শুভ তার প্লটটি হারিয়েছে, নানা রকমের ভয়ভীতির মধ্যে রয়েছে। একই দেশে যে বৈষম্য, তাহলে বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো সেই আন্দোলনের ফসল কি আমরা আদৌ ঘরে তুলতে পারলাম? এরকম নানা আলোচনা কিন্তু সমাজে রয়েছে। সরকারের কৈফিয়তটা কি হবে যদি ইউনেস্কোর এই স্বীকৃতি বাতিল হয়ে যায়? বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের ক্ষেত্রে অনেক বড় একটা কি বলবো সর্বনাশ হয়ে যাবে, অনেক বড় একটা স্বীকৃতি বাতিল হয়ে যাবে। বিশ্ব দরবারে যে ঐতিহ্যটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল সেই ঐতিহ্যটা সরকার আমার মনে হয় যে ইচ্ছাকৃতভাবে নষ্ট করে ফেললো। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।